বন্ধুরা, আজকে আমি মাছ ভাজা করব, টুনা ফিশ মাছ আর হয়েছে তোমার গা এই কালবউস মাছ। ভাজাটা ভীষণ ভালো খায়, এর জন্য আমি ভাজা করব। এর মধ্যে হলুদ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার মাছটা আমি ভালো করে মেখে নেব। ভালো করে দেখো মেখে নিচ্ছি লঙ্কা হলুদ দিয়ে। এবার একটু ঢেকে রাখি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর একটু তেল দিয়ে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে দেখো। আমি আজকে কালবউস মাছের পাতুরি করব। দেখো বন্ধুরা, ছ পিস মাছের। এবার আমি পোস্ত নিচ্ছি, পোস্ত শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। অল্প সর্ষা দিলাম, পোস্ত দিলাম, কাঁচা শুকনো লঙ্কা দিলাম, এই বেটে নেব। দেখো বন্ধুরা, আমি মাছের পাতুরি করব। মাছটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, কড়াইতে নিয়ে নিচ্ছি। একটু হলুদ দিলাম, লঙ্কা সর্ষা পোস্ত বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন।
আর সরষের তেল দিয়ে দিলাম। আমি ভালো করে আবার মেখে নেব যাতে মাছটা ঠিক করে মাখা হয়। ভালো করে ফেটে নেব। ভালো করে মেখে নিয়েছি দেখো। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। আমি এবার উনানে বসিয়ে দিলাম, এবার ঢেকে দেবো। মাছের পাতুরিটা আমার রেডি, দেখো কি সুন্দর হয়েছে। আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আজকে আমাদের ভাত রান্না হয়েছে, পালং শাক, এদিকে তারপরে কালবউস মাছের পাতুরি, সর্ষা পোস্ত দিয়ে বানিয়েছি, ডাল। আজকে আমাদের এতগুলো মেনু হয়েছে। আজকে আমাদের খাওয়া দাওয়া আমাদের একটু দেরি হবে, এর জন্য রান্না ভিডিওটাই দেখাইলাম।